এর আগে ভেকুদ মাটি কাটে কুকুর সংস্কারের নামেঘাটে আমাদের জমি পুকুর খনন করেছে করার পরে এলাকাবাসীর বোধেরা যুব দলের যুগ না অপায় আমার যুব দলের সভাপতি আছে স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি আছে সবাই প্রতি এলাকাবাসী অবগত করার বিষয় এবং অবগত করার পরে তারা জোর দাবি জানে এই অন্যায় করা যাবে না ঘটনাস্থলে আমরা আমাদের গুরুদাসপুর উপজেলা যুবদল দল ইউনিয়ন যুব দল বিয়াঘাট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল ঘটনাস্থলে পরিদর্শনে যায় পরিদর্শনে যাওয়ার পরে দেখি ওরা আরেকটা তিন ফসলের জমিতে এরা শান্ত মেধা শান্ত বিয়াঘাট ইউনিয়ন ছাত্রদলের সেক্রেটারি অনেকদিন থেকেই মাটি কাটিয়ে আসছে তো তখন যাওয়ার পরে আমরা দেখি যে ওখানে হচ্ছে হলো সত্যি সত্যি তিন ওনারা পুকুর খন করেছে আজ থেকে এই সন্ধ্যার পরে আমাদের সঙ্গে গ্রামবাসীও ছিল সবার পরামর্শ সাবেককে আমরা ওই থেকে দুইটা বেটারি খুলে নিয়ে আসি খুলে নিয়ে আসি গ্রামবাসীর সবার আলোচনা সাবেককে বেঘাট ইউনিয়ন যুবদলের সভাপতির বাসাতে আমরা রাখি এবং আমরা গোটা গ্রামবাসী এই মধ্যে অপরিত হই যে আগামীকালকে আসতে যেহেতু রাত আগামীকালকে কি হলো মহাদয় বরাবর আমরা আসবো আর সেই হলো মহাদয়কে জানাবো এই অনাজিক কার্যকলাপ বিয়েঘাটে হচ্ছে এই বলে আমরা একটা চাষ করে সোজার মধ্যে একটা জায়গা আছে আমরা দশ বারো জন বিয়াঘাট ইউনিয়ন যুব দলের সভাপতি স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি আমি সহ আমাদের আরো ছোট ভাই বোনদের নিয়ে আমরা একটা চা খাচ্ছিলাম ওরা দশ বারোটা মোটরসাইকেল নিয়ে আসি প্রথমে তিন রাউন্ড গুলি ছাড়ে গুলি ছাড়ার পরে আমাদের হাসি চাইনিজ কোরাল আপনার রামদা দেশীয় যে অস্ত্রগুলো আছে ওইগুলাতে আমাদের পুরো হামলা করে আর ঘটনাস্থলে আমি আহত হয়েছি আমার যুবদলের দলের জেলা ইউনিয়ন যুব দলের সভাপতি আহত হয়েছে তার স্বেচ্ছাসেবক দলের হচ্ছে হইল সদস্য সচিব উনি আহত হয়েছে এবং আমাদের ভাই বোনদের যারা ছিল ওরা শান্ত নেতৃত্বে আমি এটার বিচার চাই অবৈধ কাজ করতেছিল আমরা জনগণের পক্ষে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে দেশ সংস্কারের লক্ষ্যে আমরা কাজ করতেছিলাম এই দুষ্কৃতিকারীরা আমাদের এই এই কাজে বাধা দিয়েছে আমি সর্বোচ্চ দলের উচ্চ পর্যায়ের কর্মী এবং প্রশাসনের কাছে আমি এদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি